আগামী বারো ঘন্টায় অতি গভীর নিম্নচাপ, চার পাঁচ দিন ঝোড়ো হাওয়া ও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। গতকালকে নিম্নচাপটি আজকের শক্তি বাড়িয়ে সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হয়েছে। আজ সকাল সাড়ে আটটার সময় যার বর্তমান অবস্থান ছিল পশ্চিম মধ্য ও উত্তর মধ্য বঙ্গোপসাগরে, এটি দক্ষিণ উড়িষ্যা উপকূলে ধীরে ধীরে এটি উত্তর পশ্চিম দিকে অগ্রসর হচ্ছে। আগামী বারো ঘন্টায় এটি গভীর নিম্নচাপে পরিণত হবে এবং আগামীকাল দুপুরে দক্ষিণ উড়িষ্যা এবং উত্তর অন্ধ্রপ্রদেশ উপকূলে সক্রিয় হবে। তো বন্ধুরা, এই নিম্নচাপের ফলে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের কোন জেলাগুলি ফের বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, কতদিন চলবে এই বৃষ্টি, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। এই সিস্টেমটির ফলে কোনো সরাসরি প্রভাব আমাদের পশ্চিমবঙ্গে পড়বে না। এই নিম্নচাপের ফলে মৎস্যজীবীদের বাইশ তারিখ পর্যন্ত গভীর সমুদ্র যেতে মানা করা হয়েছে। তবে প্রত্যেক দিন জেলাগুলিতেও কোথাও ভারী বৃষ্টি, কোথাও মাঝারি বৃষ্টি হবে। উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার একটু বেশি বৃষ্টি, বাকি জেলায় মাঝারি বৃষ্টি হবে। আজ পশ্চিমবঙ্গের সব জেলাতেই বিক্ষিপ্তভাবে ঝোড়ো হাওয়া সহ বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামীকাল বাঁকুড়া, ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়াতে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া সহ বৃষ্টির সম্ভাবনা। উত্তরবঙ্গে আগামীকাল ওপরে পাঁচটি জেলায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া সহ বৃষ্টির সম্ভাবনা। কুড়ি তারিখ দক্ষিণবঙ্গের সব জেলাতেই তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা। শুধু পুরুলিয়া এবং বীরভূমে বৃষ্টির সম্ভাবনা নেই। কুড়ি তারিখ উত্তরবঙ্গের ওপরে পাঁচটি জেলাতে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা। একুশ তারিখ দক্ষিণবঙ্গের সব জেলাতেই তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া এবং বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। শুধু দক্ষিণ চব্বিশ পরগনায় ভারী বৃষ্টির সম্ভাবনা। একুশ তারিখ উত্তরবঙ্গের সব জেলাতেই তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা। শুধু জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে ভারী বৃষ্টির সম্ভাবনা। বাইশ তারিখ তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি হবে। এছাড়া উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদে ভারী বৃষ্টির সম্ভাবনা।
বাইশ তারিখ উত্তরবঙ্গের জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে ভারী বৃষ্টির সম্ভাবনা। তেইশ তারিখ বাঁকুড়া, দুই মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা, হাওড়া, ঝাড়গ্রামে ভারী বৃষ্টির সম্ভাবনা। চব্বিশ তারিখ দক্ষিণবঙ্গের পুরুলিয়া, বাঁকুড়া, দুই মেদিনীপুর, ঝাড়গ্রামে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা। গত সপ্তাহ জুড়ে ঝড় বৃষ্টির পূর্বাভাস থাকার পর এই সপ্তাহ জুড়েই একই রকমের পূর্বাভাস ইঙ্গিত দিচ্ছে আবহাওয়া দপ্তর। জানা গিয়েছে, আগামী এক সপ্তাহ কলকাতা ও তার পার্শ্ববর্তী জেলাগুলিতে রাজ্যের বিভিন্ন জেলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত চলবে। তার সঙ্গে সর্বোচ্চ সর্বনিম্ন তাপমাত্রা সপ্তাহ বাড়ার সঙ্গে সঙ্গে কিছুটা কমবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। জানা গিয়েছে, একটি নিম্নচাপ বর্তমানে পশ্চিম মধ্য এবং উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে উত্তর অন্ধ্র এবং দক্ষিণ উড়িষ্যার কাছাকাছি অঞ্চলে অবস্থান করছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে যে এই নিম্নচাপটি পশ্চিমবঙ্গের ওপর সরাসরি কোনো প্রভাব পড়বে না, তবে বাংলা জুড়ে বৃষ্টিপাত চলবে। যদিও নিম্নচাপের সরাসরি প্রভাব নেই, তবে আগামী সোমবার পর্যন্ত দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। কলকাতা সহ বেশ কিছু জেলায় মেঘলা আকাশ থাকবে। আলিপুর আবহাওয়া দপ্তর কিছু এলাকায় ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা হাওয়ার সঙ্গে বৃষ্টির পূর্বাভাস দিয়েছে। দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া এবং বাঁকুড়ার মতো জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে। উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহারে এই পাঁচটি জেলায় বুধবার পর্যন্ত হাওয়া এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। উত্তরবঙ্গে এই ঝোড়ো হাওয়া এবং বৃষ্টির পরিস্থিতি সপ্তাহ জুড়ে চলতে পারে। বর্তমানে মৌসুমী অক্ষরেখা পশ্চিমবঙ্গের ওপর দিয়ে যায়নি, তার ফলে নিম্নচাপের প্রভাব সরাসরি পশ্চিমবঙ্গে পড়ছে না। তবে বিভিন্ন জেলায় স্থানীয়ভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেও হাওয়া অফিস জানিয়েছে। বঙ্গোপসাগরে সৃষ্ট নিম্নচাপ শিগগিরই পরিবর্তন হতে পারে ঘূর্ণিঝড়ে। এর ফলে ধেয়ে আসছে প্রবল দুর্যোগ। এই নিম্নচাপের ফলে অন্ধ্রপ্রদেশের পাঁচটি জেলায় জারি করা হয়েছে লাল সতর্কতা। হাওয়া অফিস জানিয়েছে, বঙ্গোপসাগরে সৃষ্ট নিম্নচাপ ক্রমশ শক্তিশালী হয়ে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার আশঙ্কা রয়েছে। উনিশে আগস্ট অর্থাৎ মঙ্গলবার সকালে দক্ষিণ উড়িষ্যা এবং উত্তর অন্ধ্রপ্রদেশের উপকূলে অতিক্রম করতে পারে এই ঘূর্ণিঝড়।
মৌসম ভবনের তরফে জানানো হয়েছে, উড়িষ্যা এবং অন্ধ্রপ্রদেশের উপকূলে আঘাত আনতে পারে। এর প্রভাবে হিসেবে অন্ধ্রপ্রদেশের বিভিন্ন জেলায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই পরিস্থিতির কারণে বিশাখাপত্তনম, আন্নাকাপল্লী এবং ডক্টর বিহার আম্বেদকর কনসীমা ও কাকিনাড় পশ্চিম গোদাবরী জেলায় লাল সতর্কতা জারি করা হয়েছে। পাশাপাশি শ্রীকালম এবং পার্বতীপুরম, ম্যানম এবং পূর্ব গোদাবরী, আল্লুরি, সীতারামরুজ এবং এরলু, কৃষ্ণা, বাপতলা, পালনাড়ু এবং প্রকাশম তেন্ডাল জেলা জারি করা হয়েছে কমলা সতর্কতা। অন্যদিকে ব্যাপক দুর্যোগের মুখে মহারাষ্ট্র। প্রবল বর্ষণের জেরে মুম্বাইয়ের সমস্ত স্কুল কলেজ ইতিমধ্যে বন্ধ রাখার নির্দেশ জারি করা হয়েছে। সাধারণ নাগরিকদের অপ্রয়োজনীয় যাতায়াত এড়িয়ে চলার পরামর্শ দেওয়া হয়েছে। শক্তি বাড়িয়ে নিম্নচাপে পরিণত হল ঘূর্ণাবর্ত। পশ্চিম বঙ্গোপসাগরে অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যা উপকূলের কিছুটা পূর্ব দিকে তৈরি হয়েছে এই নিম্নচাপটি। এর জেরে উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশের পাশাপাশি বাংলাতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই নিম্নচাপটি বৃহস্পতিবার রাজ্যের বিভিন্ন জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতে হতে পারে। হাওয়া অফিস সূত্রে খবর, অন্ধ্রপ্রদেশে উড়িষ্যা উপকূলে তৈরি এই ঘূর্ণাবর্তটি মঙ্গলবার গভীর নিম্নচাপে পরিণত হবে, যার প্রভাব রাজ্যে সরাসরি না পড়লেও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। জানা যাচ্ছে, এই নিম্নচাপ কাটার পর বঙ্গোপসাগরের উত্তরে বাংলার উপকূলে আরও একটি ঘূর্ণাবর্ত তৈরির সম্ভাবনা রয়েছে। এর ফলে কলকাতা সহ দক্ষিণবঙ্গে বৃষ্টি হতে পারে। মূলত জুলাইয়ে পশ্চিমবঙ্গে বিপুল পরিমাণে বৃষ্টি হয়েছে। তবে গত একই আগস্ট থেকে সতেরোই আগস্ট পর্যন্ত কলকাতায় বৃষ্টি হয়েছে মাত্র একশো বাহান্ন মিলিমিটার। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর, সোমবার দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রামে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে বইতে পারে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে হাওয়া। মঙ্গলবার প্রায় সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী বাইশ তেইশে আগস্ট দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় ভারী বৃষ্টির সতর্কতা জারি করছে আবহাওয়া দপ্তর। বাইশে আগস্ট মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তেইশে আগস্ট দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, বাঁকুড়ায় ভারী বৃষ্টি হতে পারে। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।